Hello everyone, good morning, welcome back to my another blog. তো কেমন আছো তোমরা সবাই? তো আজকে চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। আজকের দিনটা শুরু করা যাক। তো চলো আজকের দিনটা শুরু করা যাক। জাস্ট ঘুম থেকে উঠলাম, এখন সকাল নটা বাজে। তো এরপরে কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আমার চোখ মুখ থেকে বুঝতেই পারছো যে আমি কতটা ঘুমিয়েছি। তো চলো এবারে কি করছি না করছি সবটাই তোমাদের সাথে তুলে ধরছি। Start guys. মুখ টুক তো ধোয়ার পর এমন একটা বাজে ব্যাপার হয়ে গেছিলো আমার সাথে, তো আর কি বলবো তোমাদেরকে, তোমরা যারা আমার ফেসবুক আছে তারা জানো যে কি হয়েছিল। তো এখন আমি রান্না বসিয়ে দিয়েছি, তো রান্নাটা করে নিই, করে আবার এক জায়গায় দরকারি কাজ আছে বেরাবো, বেরিয়ে তারপরে লাঞ্চ করবো। তো দেখো আমি কি রান্না করছি। এখানে পটল দিয়ে আলু দিয়ে একটা তরকারি হচ্ছে, জাস্ট হয়ে গেছে অলমোস্ট। তারপরে মাথাটা একটু ঠান্ডা করে তোমাদের মনে পড়লো যে তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিই। তো চলো রান্নাটা করে নিই। তো ফাইনালি গাইজ আমি এখন রেডি হবো, এই যে আমার মাও রেডি হয়ে গেছে। তো চলো যাওয়া যাক, দেখি কাজটা আজকে হয় কি না। দরকারি কাজ আছে, কাজটা মিটে গেলে তো খুবই ভালো, আর যদি কাজটা না হয় তাহলে আর কি করা যাবে, আবার বাড়ি চলে আসবো। দিয়ে তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে একবার লাঞ্চে। তোমাদেরকে তো বললাম যে কাজ করে নিয়ে আবার তোমাদের সাথে এসে লাঞ্চে দেখা করবো, বাট লাঞ্চ করে আবার আমি এই জাস্ট বেরালাম, এই কাজটা মিটে নিই। তো আবার যাচ্ছি এখন এই যে মাকে নিয়ে, তো দেখি কতক্ষণে কি করতে পারি, তারপরে আবার তোমাদের সাথে কথা বলবো। এই যে আমি বাড়ি চলে এসেছি, আসার পর আমার দুষ্টুটার সাথে একটুখানি আমি খেলা করছিলাম। একটা কথা কি বলতো, মানুষরা বেইমানি করে, কিন্তু এদের এমনই না, এদেরকে যত ভালোবাসবে তত ভালোবাসা তুমি রিটার্ন পাবে। কোনোদিনও এরা তোমাদের সাথে বেইমানি করবে না, এটা আমি মানি। আর আমার যখন মন খারাপ হয় এদের সাথে থাকি, মনটা ভালো হয়ে যায়। তোমরাও দেখো মন ভালো হয়ে যাবে থেকে। তো বন্ধুরা ওখান থেকে তো আমি চলেই এসেছিলাম, আসার পরে কাজ মিটিয়ে নেওয়ার পরে, তো এখনও কাজ মেটেনি, কালকে আবার যেতে হবে আমাদেরকে, পুরো ফুললি কমপ্লিট হয়ে যাবে কালকে যাওয়ার পরে। তো পেছন ব্যাকগ্রাউন্ড আমার ইগনোর করো, অত খেয়াল করো না। তো যাই হোক, কালকে আবার যাবো। তো এখন আমি রেডি হই, ফ্রেশ হই, ফ্রেশ হয়ে এসে খাওয়া দাওয়া করেই বেরিয়েছিলাম। তো এসে একটুখানি রেস্ট নিলাম, নিয়ে দেখতেই পেলে তোমরা আমার দুষ্টুটা কীভাবে দুষ্টুমি করে, সারা দুপুর ঘুম নেই ওর চোখে। এ দেখো এখন আমি তোমাদেরকে বলছি, এই দেখো, এ দেখো কিরে বেটু বাবা শোনো, একটু টাকা, একটু টাকা, একটু টাকা, একটু টাকা, টাকাবি না। ও এদিকে কে আছে ওর ভগবান ঈশ্বর জানে কে আছে। দেখো এদিকটা ওর দেখাশোনার দায়িত্ব দিয়ে রেখেছে মনে হয়। যাই হোক আমরা সবাই ওকে ইয়ার্কি মারি যে ওকে দেখাশোনার দায়িত্ব দিয়ে রেখেছে এদিকটা, তাই জন্য এই দিকটা দেখাশোনা করে।
সরি। তো এখন আমি যাব পড়াতে, চলো বেরিয়ে পড়ি, পড়িয়ে আসি, এসে আবার তোমাদের সাথে কথা বলছি। সকালে সেরকমভাবে কোনো কিছু রান্না করা হয়নি, আবার এসে এখন রান্না করবো আমি পড়িয়ে আসার পর। তো পড়িয়ে আসি, তারপরে আবার তোমাদের সাথে দেখা করছি। তো তোমরা দেখতে থাকো ব্লগটা। আর হ্যাঁ, তোমাদের কালকে ব্লগটা কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলো না। কালকে যেহেতু খুব ব্যস্ত ছিলাম, চাপে ছিলাম কাজের মধ্যে, তোমরা দেখেইছো যে আমি বেরিয়েছিলাম, তো সেই জন্য কোনো রকম কোনো বেশি ক্লিপ নেওয়া নিতে পারিনি আমি। তো আজকের ব্লগটাও যেহেতু ব্যস্ততার মধ্যে ছিলাম সেরকম ব্লগটা করতে পারিনি। তো কাল থেকে চেষ্টা করব যে ব্লগটা ভালো মতো সুন্দর মতো করে দেখানো তোমাদেরকে, যে সারাদিন আমি কি করি। কিন্তু এই দুটো ব্লগে দেখানো হলো না সেরকমভাবে। যাই হোক, পাশে দেখো তোমরা, তাহলেই হবে যথেষ্ট। তো পড়িয়ে এসে আবার তোমাদের সাথে দেখা করছি। তোমরা একটা জিনিস দেখবে, আমাদের বাড়ির নিচে কলা গাছ আছে, তো তোমাদেরকে আমি একটা সময় করে দেখাবো। তো আমাদের গাছের কলা, এই দেখো গাছের কলা, এগুলো আধ পাকা আধ কাঁচা, এগুলো পাকা। এগুলো কিন্তু আমরা কোনো কার্বাইডও দিইনি, কিছু নেই, এগুলো নিজে থেকেই পাকে, ঠিক আছে। দেখো কতটা সুন্দর লাগছে। এবার মনে হচ্ছে আমরা একটা কলা গাছের এত হচ্ছে তো এবার একটা কলার দোকান খুলেই বসবো। নিতে আসবে বলো কলা। কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও অবশ্যই, ঠিক আছে। আমরা কিন্তু একটুও না কার্বাইড দিয়েছি না কিছু, এগুলো কিন্তু নিজে থেকেই পাকে। তোমরা ভালো মতো বুঝতে পারবে নিজে থেকেই। দেখো এই কলাটা দেখলে ভালো মতো বুঝতে পারবে, দেখো নিজে নিজেই পাকছে। এই যে দেখো এদিকে একটা কাঁচা আছে কলা, এগুলো কিন্তু কাঁচকলা না, এগুলো কিন্তু সব কাঁঠালি কলা, সব পেকে যাবে। এই যে দেখতে পাচ্ছ কি দারুণ। বন্ধুরা আমি জাস্ট পড়িয়ে এলাম, এসে এই যে রান্না শুরু করে দিয়েছি। তোমাদেরকে বললাম যে রাত্রেবেলা আমি এসে রান্না করব। তো কি রান্না করছি দেখো, দেখো ডিমের তরকারি করছি। তো এখনো বাবা আমার ডিমটা এনে দেয়নি, তাই জন্য শুধু আলু আর ঝোলটা করে রাখছি। ডিমটা নিয়ে আসলে ডিমের তরকারিটা করে দেবো। আর একটা জিনিস দেখবে, আমাদের বাড়িতে কে এসছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা আমাদের বাড়িতে কে এসছে দেখো। এই পুচকেটাকে যেখানে দেখবে ধরে নিয়ে চলে যাবে,
জ্বালিয়ে দিয়েছে, জ্বালিয়ে দিয়েছে।
ধরে নিয়ে চলে যাবে এই পুচকেটাকে যেখানেই দেখবে তোমরা, ঠিক আছে? তোমরা যেখানেই দেখবে একে ধরে নিয়ে চলে যাবে। দেখে রাখো এর মুখটা ভালো করে চিনে রাখো, ভালো করে চিনে রাখো এর মুখটা, ঠিক আছে?
হেসে দাও, হেসে দাও, হেসে দাও, হেসে দাও, হেসে দাও। দাঁড়াও দাঁড়াও, চুলগুলো ভালো করে করেছি।
ভালো করে চিনে রাখো এর মুখটা।
এই তো, আচ্ছা আচ্ছা, একটু একটু ক্যামেরায় হেসে দাও, ক্যামেরায়।
হ্যাঁ বকে দিচ্ছে কিন্তু তোমাদেরকে,
বাহ, ও বকেছে যে তাই ওকে বকলো।
বকে দিচ্ছে তোমাদেরকে।
বাবু।
আর ওর এই যে সব থেকে ওর প্রিয় বন্ধু হচ্ছে এইটা, এটা হচ্ছে প্রিয় বন্ধু। আর এরও আবার বন্ধু হচ্ছে এইটা। এই যে ও খায় না, ওকে ধরে নিয়ে চলে যাবে কিন্তু তোমরা। হ্যাঁ আমার মামার ছেলে এটা, তো মাঝে মধ্যেই আসে। তো চলো আমি রান্নাটা করে নিই, করে নিয়ে আবার তোমাদের কাছে আসছি। তো গাইস এই যে ওই চুটকুটাকে ছাড়তে যাচ্ছি।
হ্যাঁ, ওইটা ওইটা
দেখো বন্ধুরা, আমরা যাচ্ছি, দাদাভাই শঙ্কর প্যান্ডেলও শুরু হয়ে গেল। শুরু কি শেষের পর্যায়ে প্রায়। এরকম বন্ধুরা, দাদাভাই সঙ্গ আমরা ঢুকে পড়লাম, ঠাকুর দেখতে চলে এসেছি আমরা। কি বলতে চাও গাইস তুমি? তুমি ঠাকুর দেখে কিরকম এক্সপিরিয়েন্স তোমার? খুব সুন্দর। এখনো লাইটিং শুরু হয়নি, আমরা তার আগেই চলে এসেছি। বন্ধুরা প্যান্ডেল অলমোস্ট ডান, আমাদেরকে শুধু ঢুকতে দিচ্ছে না, পারমিশন নেই বলে, আর আমরা কোনো সেলিব্রিটি না বলে। কি করবো গাইস, চলো যাই আমরা। দেখো গাইস, আমরা ওকে ছেড়ে দিয়ে চলে এসেছি, এবার যাচ্ছি আমরা এখন মেলায় যাচ্ছি। মেলায় এরকম বিধ্বস্ত অবস্থায় মেলায় যাচ্ছি, চলো যাই। বল বল।
আমরা ন্যাচারাল বিউটি গাইস।
ওরা পুজো পুজো ভাই আসছে, দুম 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 দুমা দুম আকাশ কুসুম। এই দেখো মেলা মেলা, এই দেখো জিলিপি বিক্রি হচ্ছে, এই দেখো ক্লিপ বিক্রি হচ্ছে, যা সব গুটিয়ে দিয়েছে। আমরা যেই টাইমে এসেছি সব গুটিয়ে দিচ্ছে। ঠিক আছে, এই যে মেলা, পাপড়ি চাট। আমরা যে টাইমে এসেছি বন্ধুরা, মেলা গুটিয়ে দিয়েছে। কয়েকটা যে কটা দোকান খোলা আছে দেখছি, দেখো সব গোটানো। এসেছি বন্ধুরা সেই টাইমটা পুরোপুরি মেলা ঘুরিয়ে গেছে। চলো আবার বাড়ি যাই। আমার বাইকের তেল শেষ হয়ে গেছে, আমাদের দুই বোনকে বলছে এখন ঠেলাঠেলি করতে। কি করবি বল, ঠেলবি বাইক এখন? মামার মুখটা দেখে রাখো, যেই দেখবে সেই রাস্তায় মারবে।
ছেড়ে পালাবো।
আমাদের এত সাহস, হেলমেট ছাড়া হাই মেন রোডে ঘুরে বেড়াচ্ছি। বাবা বুকের কত সাহস, তাও আবার আমাদের এই মামার জন্য। দেখো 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 রাতের কলকাতা, জ্যাম লেগে গেছে। রাতের কলকাতা তখন বললাম, তখন তো প্রচুর গাড়ি ঘোড়া দেখালাম, এবার দেখো পুরো ফাঁকা রাস্তা। এই ফাঁকা রাস্তায় ঘুরতে মজা বেশি লাগে। দেখো
কাউকে কিছু বলবো বলে ভাবছি, কারোর একটা পিছনে লাগতে হবে।
মার খাবে এরা। নিয়ে দেখো কিরে, বেরাবি নাকি? বেরাবি? হ্যাঁ বেরাবি নাকি? বেরাবি? হুম, এখন বড় হয়েছে। কি কি ও কি, ওর সাথে এখন খেলতে হবে, খেলতে হবে ওর সাথে এখন। পালালো। এই যে আমাদের জল চুরি করছে, জল চুরি করে নিচ্ছে আমাদের, দেখো জল চুরি করছে, জল চোর, জল চোর। তো গাইস ফাইনালি চলে এসেছি বাড়ি। এই যে ছোট মামা খেতে বসে পড়েছে, এই যে আমরাও এখানে খেতে বসে পড়েছি। এই যে ওরা এখনো অনশনে আছে, খাওয়া দাওয়া করছে না। কি খাচ্ছি? এই যে এখানে ডিমের ঝোল যেটা বানাচ্ছিলাম তোমাদেরকে দেখালাম, আর এখানে পনির আছে, এটা খাওয়া পনির। এই যে পটলের তরকারি আছে, আর ডালটা আমার বাবা এই যে নিয়ে নিয়েছে, এই যে বাবা, এই যে মা।
তো চলো এবার বেড়ে দিই। ছোটু মামার পাত পরিষ্কারও হয়ে গেল, দেখো ঘুগনি ডিম সিদ্ধ, এই যে সাপ্লাই দিচ্ছে।
ডিমটা খালি রয়ে গেল একসঙ্গে চারটে ডিম, চারটে ডিম আবার।
চলো এবার ডিনারটা করে নিই, আবার তোমাদের সামনে আসছি। চার দিন পরে জাস্ট খাওয়া দাওয়া করে বাড়ির সবার সাথে গল্প গুজব করে চলে এলাম ব্লগটাকে এন্ড করতে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা জানাতে ভুলো না, অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো। দেখা হচ্ছে নেক্সট কোনো একটা সুন্দর ব্লগে। কালকের তোমাদেরকে বলেছিলাম এগারোটায় ভিডিও দেবো, কিন্তু এগারোটা একটু লেট হয়ে গেল। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে দেখো যারা নতুন দেখছো আজকে, আর যারা যারা এখনও নোটিফিকেশান বেল আইকনটা অন করে রাখোনি অন করে দিও। ভিডিওটা কেমন হলো জানাতে ভুলো না, লাইক করতে ভুলো না কিন্তু কেউ। তো চলো বন্ধুরা, টাটা, দেখা হচ্ছে কালকে।